হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel SR ALAMIN VLOGS। তো গাইস কেমন আছো তোমরা সবাই? I hope তোমরা সবাই ভালো আছো। সো গাইস <clears throat> এখন আমি এসেছি আমার ফ্রেন্ডের দোকানে। দেন এখন ওরা দোকান ক্লোজ করতেছে। সো এখন আমরা যাবো হচ্ছে রাতের চিকলি দেখার জন্য, কারণ আমাদের রংপুরে তো আবার চিকলি হচ্ছে বিখ্যাত একটা পার্ক।
তো গাইজ এখন কিন্তু আমরা ফাইনালি চলে আসলাম চিকলি ওয়াটার পার্কের সামনে। তো গাইজ এখন কিন্তু আমরা 20 টাকার টিকিট কেটে ভিতরে প্রবেশ করলাম। অ্যান্ড ভিতরে প্রবেশ করার পর এখানে নাকি আবারও টিকিট কাটতে হবে। দেন এখানে 30 টাকা, টোটালি 50 টাকা খরচ ছিল। তো গাইজ ভিতরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে দেখতে পারতেছি ও ঝর্ণা এত সুন্দর, দেন রাতের বেলা এটাকে আরো সুন্দর লাগতেছে। তো গাইজ তারপরে একটু হাঁটাহাঁটি করার পরে কিন্তু আমাদের নজরে চলে আসে এই ঝর্ণাটা। দেন পাহাড়ের বুক থেকে পানি পড়তেছে। দেন এই দিক দিয়ে আমি যাইতে চাইছিলাম, কিন্তু এখানে আন্টিরা ছবি উঠাচ্ছে দেখে আর যাওয়া হয়নি। তো এই দিক থেকে এসে একটু ভিডিও করে নিলাম। তো গাইজ রাতের বেলায় এটাকে অনেক সুন্দর লাগতেছে।
এখন আমরা দেখতেছি ছাত্রী এখানটা বসছে ছবি তোলার জন্য।
ছবি তোলার জন্য। খালি ছবি তোলে।
তো গাইজ তারপরে আমরা যাচ্ছি চিকলির যেটা মূল আকর্ষণ, উত্তরবঙ্গের সব থেকে বড় চরকি। দেন ওই চরকির সামনে। তারপরে গাইজ দেখেন এখানে সুন্দর একটা জায়গা যেখানে সবাই গিয়ে পিক ওঠাচ্ছে। আমার বন্ধুরা যায়নি, তাই আমিও যাইনি।
তো গাইজ এখন আমরা যাবো হচ্ছে ওই সব থেকে বড় চরকিটার ওখানে, বাট আমরা আজকে উঠতে চাইছিলাম, বাট আর উঠবো না।
তো গাইজ এখানে পিক ওঠানোর পর আমি বুঝতে পারতেছি না যে আমার এই ব্রাদারটা এটা কি রিলস বানাইলো, আমি কিছুই বুঝতেছি না, এটা কি রিলস বানাইলো না অন্য কিছু ভাই। তো গাইজ এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর বেঞ্চ দেওয়া হয়েছে। আপনারা যদি এই চিকলি ওয়াটার পার্কটা ঘুরে যদি হাঁপায় যান হাঁটতে হাঁটতে, তো এসে কিন্তু এই বেঞ্চগুলোতে বসে রেস্ট নিতে পারবেন। তারপরে গাইজ হাঁটতে হাঁটতে আসলাম, এসে একটা সুন্দর জায়গা, সেখানে আমার বন্ধু উঠে বসেছে, কিছুই বুঝি না ও লার্কিদের মতো করে কেন। তো গাইজ তারপরে আমরা কিন্তু চিকলির আনাচে কানাচে সুন্দরভাবে ঘোরাঘুরি করার পর সুন্দরভাবে রাত্রে কোথায় পিক উঠানো যায়, দেন পিক টিক ওঠানোর পরে এখন আমরা যাচ্ছি বাসার দিকে রওনা হলাম। কিন্তু যাইতে ধরে একটু চরকিটাকে যদি ভিডিও না করে তাহলে কেমন হয়ে যায় না। তো গাইজ তারপরে এখানে দেখতে পারতেছি যে ছোটো বাচ্চাদের খেলার একটা জোন রয়েছে, কিন্তু ভাই দুঃখের বিষয় জোনটা বন্ধ, নয়তো আমরা এখানে ঢুকে খেলাধুলা করতাম। তো গাইজ এখন কিন্তু আমরা চিকলি থেকে বের হয়ে যাচ্ছি, আর রাত হয়েছে অনেক, আর এখন আমাদের যাইতে হবে বাসায়। তো গাইজ তারপরে কিন্তু আমরা বাইরে বের হলাম, আর বের হয়ে দেখতেছি একটা ফালুদার দোকান, সেখান থেকে আমরা ফালুদা কিনলাম, কিন্তু ভাই খাবারটা একদম বাজে ছিল। তারপরে ভাই আমি এখানে আমার ওয়েটটা মাপলাম, দেন আমার ওয়েট এতটা কমে গেছে, দেন একবারে 3 কেজি কমে গেছে 2 মাসে। তো গাইজ আজকের মতো এখানে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।